বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, প্রজা তখন ফ্রন্টের নেতৃবৃন্দ, আমরা আজকে মূলত এখানে কোনো বক্তব্য দিতে আসি নাই, এখানে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমাদের প্রতিবাদের প্রতিবাদের ভাষা সবাই এক। আমরা দেখেছি সেই বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করা হয়েছিল তখন কিন্তু ভারতীয়রা কোনো শব্দ করে নাই, কিন্তু আজকে চিন্ময়ের জন্য তাদের দরদ উতলে উঠেছে। এটা কিসের ষড়যন্ত্র? এটা শুধুমাত্র সেই ষড়যন্ত্র আমরা বুঝতে পারছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে স্লোগান, উনি বলেছেন রেইনবো নেশনের কথা, সেই রেইনবো নেশনের কনসেপ্টটা যাতে আমরা সাকসেস করতে না পারি, ঠিক তারই একটা পরিকল্পনার একটা অংশ হিসেবে আজকে আগরতলায় আমাদের দূতাবাসকে হামলা করা হয়েছে, আমাদের পতাকাকে ভুলুণ্ঠিত করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এখানে কোনো সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। আমাদের এই দেশে আমরা জন্মেছি, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বড় হয়েছি, আমরা মরতে চাই। স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নিয়ে আমরা এখানে হিন্দু মুসলিম মরতে চাই। কাজে এখানে কারো কোনো ষড়যন্ত্রের কোনো জায়গা হবে না। আজকে আমি মনে করি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো উস্কানিতে পা না দিয়ে আমরা সবাই যেন ওদের উস্কানিকে আমরা আমাদের প্রত্যেকের কলম এবং প্রত্যেকের কাগজ দিয়ে আমরা ওদের প্রতিবাদ জানাতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।